কোনো রকম আশা নেই, কারণ আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মুখে যেটা বলেছে ভলেন্টারি সার্ভিস, উনি বলতে গিয়ে আমরা যখন বিক্ষোভ দেখাচ্ছিলাম তখন আবার উনি ভলেন্টারি শব্দটাকে একটু উইথড্র করে নিলেন, না না মানে চাকরিতে আপনারা থাকবেন এইভাবে বললেন। কিন্তু আজকে দেখলাম যে পর্ষদ যেটা এমএ ফাইল করেছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে এনারা টেম্পোরারি 1 বছর সার্ভিস করুক এবং এনারা স্থায়ী চাকরির আবেদন করতে পারবেন না, বা স্থায়ী চাকরির মানে এইটার বেসিসে আর স্থায়ী চাকরির দাবি করতে পারবেন না। এটা সুপ্রিম কোর্টের কাছে একটা স্পেশালভাবে উনি আর্জি করেছেন। একদম নেতাজি ইন্ডোরে উনি কালকে যেটা করলেন, এটা 2026-এর ভোটের একটা প্রি মার্কেটিং করলেন উনি, এবং উনি বলে গেলেন যে এর জন্য বামফ্রন্ট দায়ী, এর জন্য বিজেপি দায়ী, এর জন্য বিকাশ রঞ্জন দায়ী, তাকে আইসোলেট করা দরকার। আমি বলছি প্রধান দায়ী আপনি, প্রধান দায়ী আপনার ক্যাবিনেট, প্রধান দায়ী আপনার তদানীন্তন পর্ষদ কমিশন, তারপরে এই সমস্ত বিকাশ রঞ্জনরা দায়ী। মুখ্যমন্ত্রী ঠিকই বলেছে 2022 থেকে নোংরা খেলা নয়, নোংরা খেলাটা শুরু হয়েছে 2011 থেকে, এবং নোংরা খেলাটা খেলছেন উনি, নোংরা খেলাটা উনিই খেলছেন। 2022 থেকে খেলা শুরু হয়নি, খেলা তো অনেক দিন আগেই শুরু হয়েছে 2011 থেকে। 2011 থেকে আজকে 2024, একটা দশক হয়ে গেল, তারপরেও মাত্র একবার এসএসসি, এবং সেই এসএসসি একটা ফেয়ারভাবে নিতে পারলো না, যার ফলে সুপ্রিম কোর্ট সেটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হলো। তাহলে আসল খেলাটা কারা খেলছে সেটা মুখ্যমন্ত্রী আমরা সবাই জানি, এবং রাজ্যের মানুষজন, সাধারণ মানুষজন সেটা সবাই জানে। উনি এই ধরনের কথা বলছেন, এটা পরিষ্কার একটা রাজনৈতিক ভাষণ উনি দিচ্ছেন, মনে হলো মঞ্চ থেকে উনি একটা রাজনৈতিক ভাষণ দিচ্ছেন এবং সেই ভাষণে উনি একটা বাজার গরম করার চেষ্টা করছে। কিন্তু আমরা প্রকৃতভাবে ওনার এই ভাষণে কোনো রকমভাবে আশাবাদী নয়, এবং আমরা চাই আমাদের আইনগতভাবে আপনি কি সাহায্য করছেন, আইনগতভাবে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন, সেটা আমাদের সামনে যেন জ্বলন্তভাবে উদ্ঘাটিত হয়। আপনার মৌখিক কথায় চিড়ে ভিজবে না। সুস্থ বাঘের থেকে আহত বাঘ বেশি ভয়ঙ্কর। এবার আপনাদের বুঝতে হবে আহত কারা, আমরাই আহত সবচেয়ে বেশি। তাহলে আমরা যখন ভয়ঙ্কর হয়ে যাব তখন এই বাস্তিল দুর্গটা, নবান্নের 14 তলাটা কিন্তু ভেঙে পড়বে। আমরা এখান থেকেই বলে যাচ্ছি, এখনও পর্যন্ত সুযোগ আছে, আপনারা সুপ্রিম কোর্টে আইনিভাবে এইটাকে বাঁচানোর চেষ্টা করুন, তা না হলে ভারতবর্ষের এই পশ্চিম বাংলা থেকে নতুন ফরাসি বিপ্লবের জন্ম নেবে এবং বাস্তিল দুর্গ নামে আপনার যে নবান্নটা আছে সেটা ভেঙে পড়বে। আজকেরই একটা সুপ্রিম কোর্ট রায় খারিজ করে দিল যে সুপার নিউমেরিক পোস্টের তদন্ত বা মন্ত্রীদের সঙ্গে জিজ্ঞাসাবাদ আর কিন্তু সিবিআই করতে পারবেন না। তাহলে এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাকড়ার প্রাণ যায়। তাহলে আপনি যখন সেইটাকে বলছেন যে এর প্রসেসটা ঠিক আছে, এটা আমাদের মাননীয় রাজ্যপালের নিয়ম অনুসারে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎকার করে পারমিশন নিয়ে এটা করা হয়েছে, এটাতে কোনো সমস্যা নেই। তাহলে আপনি একটা পদ্ধতিতে সুপ্রিম কোর্ট আপনি একটা যোগ্যদেরকে ন্যায় বিচার না দিয়ে আপনি কি করলেন যে সেইখানে যারা অযোগ্য ছিল তাদেরকেও চাকরি বাতিল করে দিলেন, যারা যোগ্য ছিল তাদেরকেও বাতিল করে দিলেন। তাহলে আপনি পরিষ্কার করে বলেও দিলেন যে এরা অযোগ্য, এদেরকে টাকা ফেরত দিতে হবে। তাহলে আপনি যখন তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলছেন, যখন তাদেরকে বলছেন যে এরা অযোগ্য, তাহলে বাকিদেরকে আপনি চাকরিতে বহাল করুন, কিন্তু সেটা উনি করলেন না।